Hello, welcome back to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আবার নবম শ্রেণীর ইতিহাস নিয়ে। অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, অর্থাৎ চতুর্থ অধ্যায় নিয়ে। আজকের প্রশ্ন হলো, সেরাজোভা হত্যাকাণ্ড কি? সেরাজেভো হত্যাকাণ্ড কি? অথবা প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? এই প্রশ্নটা যদি পড়ে থাকে তাহলে প্রথমে আমাদের লিখতে হবে সূচনা বা ভূমিকা। 1914 খ্রিস্টাব্দের 28শে জুন বসনিয়ার রাজধানী সেরাজেভো শহরে অস্ট্রীয় যুবরাজ ফার্দিন্যান্দ ও তার স্ত্রী সোফিয়া আততায়ীর হাতে নিহত হন। এই ঘটনা সেরাজেভোর হত্যাকাণ্ড নামে পরিচিত। এবার চলে আসি সেরাজেভো হত্যাকাণ্ড অথবা প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণের মধ্যে কি লিখতে হবে? 1 নম্বর পয়েন্টস হবে স্লাভ জাতির আন্দোলন। 2 নম্বর হত্যাকাণ্ড। 3 নম্বর চরমপত্র। এরপরের পয়েন্টস হবে, দেখো, এরপরের পয়েন্টস হলো বেলগ্রেড আক্রমণ। এবং সবশেষের পয়েন্টস হলো উপসংহার। এইভাবে উত্তরটাকে সাজাতে হবে।